Please, green signal to you and the Muslima to green signal yellow card. And the middle field to chief referee to Robin Michel, to Sergeant Robina, assistant referee, and the western side Zubair Ahmed, favorable person, and eastern side Yunus Ali come from Kabul. Goalkeeper Taslima, অসাধারণ দুটি দলের আক্রমণ। সেক্ষেত্রে আবারও মুসলিমা ক্লিয়ার করলেন, এই যাত্রা বাধাপ্রাপ্ত, চলে গেল বল ফাইন। সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক ঔষধ পুষ্প নিয়েছি, আবারও কাকলি, সেক্ষেত্রে মারুফা বাড়িয়ে দিয়েছেন কাকলি, কাটাবার পঁচিশ, আবারও কাকলি, সেক্ষেত্রে মারুফা মারুফা। সুপ্রিয় দর্শক, গোলরক্ষকের কিন্তু অনেকটা বদল হয়ে গেছে। শুরুমণি কিন্তু এই ম্যাচে গোলরক্ষকের দায়িত্ব পালন করছেন হাত মহিলা জয়পুরহাট মহিলা দলের সুরধ্বনি, তিনি কিন্তু গোলপোস্টে এখন এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন। সুপ্রিয় দর্শক, অভিনন্দন জানাচ্ছি শাহিন আলম, সাজে মাহিন ডক্টর আমার প্রিয় ভাই, অতিথিপরায়ণ মানুষ এবং এনামুল হক উকিল, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক লাইটপাড়া ইউনিয়ন বিএনপি সহ ভাই সহ অনেকেই রয়েছে, বসতে হবে ভাই, এবং সুমন সরকার, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এই যাত্রায় 32 নম্বর জার্সি সুপ্রিয় দর্শক পূর্ণিমা খান এবং ঢাকা লীগের খেলোয়াড় একবার বলতে গেলে ইসিতার উপর সরকারের ছিল, সেক্ষেত্রে বল চলে গেল দক্ষিণ পার্শ্ব রেখার বাইরে, বলকে নিশানা স্থির করছেন, কি করবেন তারা? সেক্ষেত্রে একে একে সমতা আপনারা উপভোগ করছেন দুটি দলের খেলা। এই মুহূর্তে দ্বিতীয়ার্ধের খেলা আপনারা উপভোগ করছেন। সুপ্রিয় দর্শক, মাঠের দক্ষিণ প্রান্তে জয়পুরহাট জেলা মহিলা দল কানাই দাদার দল এবং সুপ্রিয় দর্শক বিশেষ করে মিলনের দল মাঠের উত্তর প্রান্তে এক কালার জার্সি নিয়ে তথা ছাই রঙের জার্সি নিয়ে খেলা উপভোগ করছেন আপনারা। একে একে সমতা। প্রাণীচিন মারমা বল দখলের প্রচেষ্টা, সেক্ষেত্রে বল দখল অনেকটা হয়ে গেল, হারিয়ে দিয়েছেন ইন্নিমা, সেক্ষেত্রে বল পেয়ে গেলেন যাত্রায় সতীর্থ 31 নম্বর জার্সি হৈমন্তী, রাখতে পারেনি হৈমন্তী, আবারও ইন্নিমা এদের মাধ্যমে ক্লিয়ার। সেক্ষেত্রে ক্রানুচিন আবার বল পেয়ে গেছিলেন, দল দখল করবার প্রচেষ্টা সীতা রক্ষণ ভাগ থেকে বল পেয়ে গেলেন মুসলেমা, কাটাবার প্রচেষ্টা আজ মাঠে শিলা এবং হেমন্তী, সেক্ষেত্রে পপি, গোলরক্ষক স্বপ্না প্রফেশনাল করছেন উপরে, ক্লিয়ার করলেন শুটের মাধ্যমে। আবারও অফসাইডের জালে বন্দী সহকারী রেফারি সুমাইরা আহমেদ, সাদা মনের প্রিয় মানুষ, মিষ্টি হাস্যোজ্জ্বলের মানুষ। সুপ্রিয় দর্শক, রাইমা ফিরা ফিরছে, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। রঞ্জনা বলকে সরাসরি করছেন, অফসাইড তাকে ফ্রি কিক বাড়িয়ে দিয়েছেন সতীর্থ বরাবর, এত দূর পৌঁছে দিয়েছে। বিশেষ করে মহিলা মানুষ, মহিলা আজকের মহিলার আগামী দিনের ভবিষ্যৎ। সুপ্রিয় দর্শক, আবারও ডান প্রান্তের আক্রমণের চেষ্টা, সেক্ষেত্রে মারিফা ছিলেন হেডের মাধ্যমে বল দখলের প্রচেষ্টা, আবারও ঈশিতা, সেক্ষেত্রে জ্যোতি কি করবেন তার আক্রমণে, আবারও বল পেয়ে গেলেন ঈশিতা, বাধা বিধি সঙ্গত কারণে ফাউলের নির্দেশ, হলুদ কার্ডের মাধ্যমে আবারও সতর্কবাণী। শেষ মুহূর্ত পর্যন্ত
একে একে প্রত্যেকটা ঘরে কিন্তু আপনারা দেখছেন আইলান আর সুদূর নন্দীপাড়ার মাঠের উপর দিয়ে বয়া যাচ্ছে। দর্শক বেশি থাকার জন্য কেউ আঘাতপ্রাপ্ত হয়নি।
ধন্যবাদ মুমতাজিল ভাই আপনাকে। আসলে এসএসসি পড়ে এসেছিলাম মুমতাজিল ভাই, রসগোল্লার একটি গল্প, গল্পের নামই ছিল রসগোল্লা। বিশেষ করে সম্ভবত লেখক ছিল আব্দুল্লাহ আল মতি। এটি একটি সফরের গল্প ছিল বিদেশের। সেই রসগোল্লার ভারী রসমালাইয়ের কথা আপনি মুমতাজিল ভাই কেমন করে মনে রাখেন আমার মাথায় আসে না। আবার মারিফা কফি, সেক্ষেত্রে জানা ভেদ করলেন, আবার বল পেয়ে গেলেন যাত্রা বেসেমা, অর্ধ মাঠ অতিক্রম করলেন, সেক্ষেত্রে প্রতিপক্ষ আবার সেই সোনিয়া মাইনাস করেছেন, রঞ্জনা ক্লিয়ার করলেন যাত্রা। আবার সেক্ষেত্রে 27 নম্বর জার্সি নিয়ে সুপ্রদর্শক অনন্যা। সুপ্রদর্শক, বিশেষ করে আমরা খেলা উপভোগ করবো, যে যেখানে আছি সেখান থেকে খেলা উপভোগ করবো। দয়া করে আমরা কেউ বিশৃঙ্খলা করবো না, আপনাদের জন্যই এই আয়োজন। সুন্দর সুন্দর সুকমল নির্মল পরিবেশ আপনাদের উপহার দেওয়ার প্রচেষ্টা চলছে। সম্মানিত উদ্বোধক মহোদয়, সম্মানিত ব্যক্তিত্ব এখানে উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট শ্রদ্ধাভাজন জনাব অ্যাডভোকেট আসাদুজ্জামান আসিফ, সদস্য বগুড়া বার সমিতি এবং বগুড়া জেলা ছাত্র দলের অন্যতম সাবেক নেতা। আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় মানুষটিকে তিনি আজকে নামটা তার স্বপ্ন, বিশেষ করে আসিফ ভাই, নাম তার স্বপ্ন, হাত থ্রু এমনি হয়নি, সারা বাংলাদেশ সারা বিশ্ব আজকে ভাইরাল। দর্শক, আমরা খেলা উপভোগ করবো একটু দ্বিতীয় সরে থেকে সবাই।
আমরা সরে থেকে দূরে থেকে খেলা উপভোগ করবো, সবাই আমরা নিরাপদে দেখতে পারবো, আমরা নিজেরা খেলা উপভোগ করবো, দেখবো, অন্যদেরকে খেলা দেখার সুযোগ করে দেব। এবং দিনাজপুর জেলা মহিলা দলের প্রশিক্ষক সাবেক কীর্তিমান ফুটবলার বেলাল ভাই কিন্তু রয়েছেন আমাদের মাঝে, এবং গণিগঞ্জ থেকে মহিলা প্রশিক্ষক সাবেক কীর্তিমান ফুটবলার রায়হান ভাই তিনিও কিন্তু রয়েছেন, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, বিশেষ করে বেলাল ভাই গতদিনের ম্যাচে মিলনের কাছে হেরে গেছে। আজকে রংপুর জিতবে নাকি জয়পুরহাট জানাই দাও, দুই দল দুই পাশে কোচ এবং প্রশিক্ষক তারা। এবং সেক্ষেত্রে নিলিমা বাড়িয়ে দিয়েছেন সতীত বরাবর, রঞ্জনা ক্লিয়ার করবার প্রচেষ্টা, সেক্ষেত্রে মারুফার হেডের মাধ্যমে বাধা বিধি সংগঠন হওয়ার কারণে ফাউলের নির্দেশ। রেফারি মহোদয় দূর দূরান্ত থেকে সোনাতলা থেকে বিশিষ্ট বাদাম ব্যবসায়ী বাদাম সেবা দেওয়ার জন্য এসেছেন রঞ্জু ভাই সহ অনেকেই রয়েছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার মোকামতলা থেকে আমার স্নেহ ছোট ভাই এবং ভাতিজা ইউসুফ সহ আরিফুল সহ অনেকেই রয়েছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি আজকের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। এবং সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনারা যারা খেলা উপভোগ করছেন আজকের ফুটবলের খেলা, বিশেষ করে অনেকটা পরিশ্রম করে যাদের সহযোগিতা এবং কাজ সেক্ষেত্রে সুরধ্বনি ক্লিয়ার করলেন, সুরধ্বনি অগ্রসর হয়েছিল, গোল হলো না, তীরে করে দিবে গেল, গোল হলো না। সুপ্রিয় দর্শক, উভয় দলের আক্রমণ এবং পাল্টা আক্রমণ আবারও এক্ষেত্রে 34 নম্বর জার্সি নিয়ে খেলা উপভোগ করছেন কাকুলি, বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম, বিশেষ করে যাদের কায়িক শ্রমের মাধ্যমে সাদিয়া এন্টারপ্রাইজ এবং শিরোধারী প্রচেষ্টা করেছিলেন, কিন্তু চতুর্থ এসে ক্লিয়ার করলো, গোল হতে দিল না। ইন্দাজুল ভাই, মিলনের কপাল পুরল নাকি? আবারও লটারি কর্নার ছুটে গেছে জয়নাব, বাংলাদেশ জাতীয় দলের অন্যতম তারকা জয়নাব, এবং সেই সাথে রয়েছে আজকের দলের অন্যতম আছি কলকাতা এই জয়নাব অসাধারণ ড্রিবলিং এবং শুটিং প্যাটার্ন ডিজাইন ফেলে আসলেন। ক্লিয়ার করলেন কান্ডারি হয়ে দলের। সুপ্রিয় দর্শক, তাদের অক্লান্ত পরিশ্রম সাদিয়া মাহিন এন্টারপ্রাইজ, শাহিন আলম ভাই সহ উকিল ভাই, এনামুল হক উকিল, সিনিয়র ফুটবল সাধারণ।